তুমি কি আমাদের একুশে ফেব্রুয়ারি কেন জানো না কি হয়েছিল সেদিন সেদিন যুদ্ধ হয়েছিল ভালো করে বলতে পারবো না আমরা সব সময় তো একুশে ফেব্রুয়ারিতে আসি সব সময় যে যাদের আত্ম করেছে তাদের জন্য আমরা কোথায় এবং কি হয়েছিল না সেটা সেটা এত সঠিক আমি বলতে পারবো এটা আমাদের অনেক যুদ্ধের পর আমাদের এই নয় মাস সাত মাস যুদ্ধ করার পর আমরা এই স্বাধীনতা অর্জন করেছি একুশে ফেব্রুয়ারি হ্যাঁ আমরা কি জন্য পালন করি আমরা আমাদের অনেক বীর মুক্তিযোদ্ধা মারা গেছে এই দিনে তার জন্য আমরা এই দিনটাকে খুব শোক হিসাবে পালন করি একুশে ফেব্রুয়ারি তো অমর শহীদের রক্তের রাঙানো কি কি হয়েছিল সেদিন সেদিন যুদ্ধ হয়েছিল জাস্ট এখানে আমাদের এই ভাষা নিয়ে মারামারি মানে আমাদের ভাষার জন্য আমরা যুদ্ধ করেছি কার সাথে কবে কোথায় জানো এটা আমাদের স্বাধীনতা স্বাধীন সেদিন কি হয়েছিল সেদিন আমি বলতে না ভাইয়া